এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখবো। 26-এর নির্বাচনে ভাঙ্গড় চ্যালেঞ্জ শওকত মোল্লার। ভাঙ্গড়ে প্রতিদ্বন্দ্বী হিসেবে নওশাদ সিদ্দিকী চান শওকত মোল্লা। TV9 বাংলার এক্সক্লুসিভ সাক্ষাৎকারে তেমনটাই দাবি করলেন শওকত। আর এর প্রসঙ্গ তুলে আনেন দলের নেতা কাইজারের কথাও। তার বক্তব্য, গত নির্বাচনে দলেরই কয়েকজন হারিয়ে গিয়েছিল, এবার 26-এর নির্বাচনে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভাঙ্গড়ই উপহার দেবেন বললেন শওকত মোল্লা। দক্ষিণ 24 পরগনার গ্রামীণ জনপদ ভাঙ্গড়ের নাম বাংলার রাজনীতিতে বারবার উচ্চারিত হয়েছে। প্রথমে এর দখল ছিল কংগ্রেসের হাতে, তারপরে বামেদের দাপট। গত বিধানসভা নির্বাচনে দক্ষিণ 24 পরগনা জেলার শুধুমাত্র আসন থেকে বিরোধী পক্ষ জিতছে। যুযুধান প্রতিপক্ষ বিজেপি নয়, বরং গত বিধানসভা নির্বাচনে সদ্য জন্ম নেওয়া আইএসএফ জিতে তরুণ নেতা নওশাদ সিদ্দিকীর হাত ধরে। কিন্তু আবার 26-এর নির্বাচনে ভাঙ্গড় নিয়ে কতটা আত্মবিশ্বাসী শওকত মোল্লা? শওকত মোল্লা বলেন, আমরা চাই নওশাদ প্রার্থী হোক, কারণ 2021 সালেও নওশাদ ওখান থেকেই খুঁটি জিতত না। নেত্রীকে শিক্ষা দিতে গিয়ে তথাকথিত দু চারজন নওশাদকে জিতিয়ে দিয়েছিল। সংখ্যালঘুদের শত্রু হচ্ছে সংখ্যালঘু। তার কথায়, নওশাদের মতো একরকম দু চারজন রয়েছেন, তারা সেটাও ভীষণভাবে সক্রিয়। নওশাদকে খোঁচা দিয়ে বলেন, ভিতরে বিজেপির নেতাদের সঙ্গে কুলাকুলি করবেন আর বাইরে এসে সংখ্যালঘুদের জন্য মায়া কান্না কাঁদবেন। এই মুখ আর মুখোশ মানুষ বুঝতে পেরেছে। তার কথায়, আজকের দিনে বাংলার গোয়েবেল হলেন নওশাদ। টুপি মাথায় দিয়ে সংখ্যালঘুদের আবেগ নিয়ে ছিনিমিনি খেলা গোয়েবেলসের থেকে কোনো অংশে কম নয়। দলের নেতা কাইজারের সঙ্গে গত কয়েকদিনের দ্বন্দ্বের কথা একাধিকবার সামনে এসেছে। শওকতের কথায়, কাইজারদের মতো কয়েকজন নেতার 2-3 বছর ধরে দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই। নাটক করে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। বুধবার সকালে দুর্বল হয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে ঘূর্ণিঝড় মান্থা। তবে তার আগে অন্ধ্রপ্রদেশে দাপট দেখিয়েছিল সেটি, কিন্তু আপাতত শক্তি ক্ষয় হলেও তার প্রভাব একই রকম তীব্র। হাওয়া অফিস জানিয়েছে, আগামী বেশ কয়েকদিন তার অনুভূতি টের পাওয়া যাবে। কমপক্ষে আগামী 3 দিন বৃষ্টি ও দমকা হাওয়া জারি থাকবে পশ্চিমবঙ্গের বহু জেলায়। কলকাতাতেও জারি হয়েছে ঝোড়ো হাওয়ার সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ঘূর্ণিঝড় মান্থার প্রভাবেই দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন ঝড় বৃষ্টি চলবে। বৃহস্পতিবারই জগদ্ধাত্রী পুজোর নবমী, অর্থাৎ বলা যায় পুজোর দিন কলকাতায় বৃষ্টি হতে পারে। শুক্রবার বীরভূম ও মুর্শিদাবাদে ভারী বর্ষণ, পূর্ব ও পশ্চিম বর্ধমানে বিক্ষিপ্ত বজ্র বৃষ্টি, অন্যান্য জেলায় হালকা বৃষ্টি হতে পারে। একই রকমভাবে শনিবার দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা বৃষ্টি। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া ও পূর্ব মেদিনীপুরের বজ্র ঝড় ও ঝোড়ো হাওয়ার সম্ভাবনা। রবিবার থেকে আবহাওয়ার পরিবর্তন শুরু হবে।
দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও দার্জিলিং। এসআইআর চালু হওয়ার অনেক আগে থেকেই বিজেপি দাবি করেছেন যে এই পশ্চিমবঙ্গের মানচিত্রকে পাল্টে দেওয়ার চেষ্টা হচ্ছে। বাংলায় অনেক জায়গাতেই অবৈধ বাংলাদেশিরা ভোটার হয়ে গিয়েছেন, আর এসআইআর হলে তাদের নাম বাদ দেওয়ার আতঙ্কে তৃণমূলের বিরোধিতা করতে শুরু করেছেন। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে ডায়মন্ড হারবার মডেল নিয়ে এত গর্ববোধ করেন তৃণমূলের নেতারা, এসআইআর হওয়ার পর সেখানে যে কি গতিতে ভোট ব্যাংক বেড়েছে এবং কিভাবে মুসলিম জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে তার আসল পর্দা ফাঁস হয়ে যাবে। আর সেই পর্দা ফাঁস হলেই বোঝা যাবে যে এই ডায়মন্ড হারবার মডেলে কিভাবে একের পর এক ভোট বৈতরণী পার হয়েছে তৃণমূল কংগ্রেস। এইসবের মধ্যেই এবার একেবারেই তথ্য পরিসংখ্যান দিয়ে ডায়মন্ড হারবার মডেল নিয়ে যে তৃণমূল এত বেশি করে দাবি করছে যে তার এত ভোটে জিতেছে, তাদের এই ভোটে জেতার পিছনে কোনো অঙ্ক কাজ করছে এবং এখানে যেভাবে মুসলিম ভোটার বেড়েছে তাতে এই ডায়মন্ড হারবার এবং জয়নগরে যে রোহিঙ্গা রয়েছে সেই ব্যাপারে বড় দাবি করে বসলেন বিজেপির রাজ্য সভাপতি। বাংলাদেশের জাতীয় সঙ্গীত গেয়ে বিতর্কে অসমের সিনিয়র কংগ্রেস নেতা বিধুভূষণ দাস। আর সেই বিতর্কে এবার কংগ্রেস নেতার পাশে দাঁড়ালেন তৃণমূল কংগ্রেস সাংসদ মহুয়া মৈত্র। তার কথায়, আমার সোনার বাংলা গানটি সব বাঙালিদের জন্য এক আবেগ। উল্লেখ্য, বাংলাদেশের জাতীয় সঙ্গীত গেয়ে এক অনুষ্ঠান শুরু করায় বিজেপির তোপের মুখে কংগ্রেস নেতা বিধুভূষণ। এই আবহে বাঙালি অস্মিতার প্রসঙ্গ টেনে এনে বিজেপিকে পাল্টা একহাত নিলেন মহুয়া। সোশ্যাল মিডিয়া পোস্টে মহুয়া লিখেন, রবীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে ব্রিটিশদের বঙ্গভঙ্গ সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমার সোনার বাংলা গানটি লিখেছেন। পরে গানটির প্রথম 10টি লাইন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয়েছিল 1971 সালে। সব বাঙালির কাছে আমার সোনার বাংলা গানটি একটি আবেগ। কোনো গেরুয়া চাড্ডি বা তাদের টাকা পাওয়া ট্রোল মিডিয়া এই বিষয়ে বুঝবে না। এসআইআর এর আতঙ্কে তৃণমূল এতটাই আতঙ্কিত হয়ে রয়েছে যে এখন যেখানে খুশি যা খুশি তারা বলতে শুরু করেছে। পানিহাটিতে আত্মহত্যা করে মৃত্যু হয়েছে প্রদীপ কর নামে এক ব্যক্তির। আর সেই ঘটনাকে হাতিয়ার করে তৃণমূল একটি সুইসাইড নোটকে সামনে এনে দাবি করেছে যে এনআরসি আতঙ্কে এই ব্যক্তির মৃত্যু হয়েছে। তবে অনেকে বলছেন যে যার মৃত্যু হয়েছে তিনি তো ঠিকমতো লিখতেই পারেন না, কারণ তার হাতের আঙ্গুল নেই। স্বাভাবিকভাবেই তিনি এই সুইসাইড নোট কি করে লিখতেন? তবে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল সেই মৃতের বাড়িতে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয় বিজেপির বিরুদ্ধে এনআরসি আতঙ্কে এই ব্যক্তির প্রাণ চলে গেল বলে দাবি করেছেন। তখন তৃণমূলের এই প্রচারকে একেবারেই সর্বে মিথ্যে বলে দাবি করে পাল্টা যুক্তি সামনে আনলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আগরপাড়ার প্রদীপ করের মৃত্যু নিয়ে এবার প্রশ্ন তুলে দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। আত্মহত্যা নয়, খুনের দিকেই ইঙ্গিত বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতির। তার প্রশ্ন, আত্মহত্যা করলে হাতের মধ্যে সুইসাইড নোট কিভাবে এলো? তার কথায়, ঘরের জানলা ভাঙা ছিল, সেখান থেকে কেউ ঢুকে হাতের মধ্যে সুইসাইড নোট গুজে গিয়েছে। দিলীপ বলেন, একজন মানুষ আত্মহত্যা করেছেন আর হাতে সুইসাইড নোট কিভাবে থাকতে পারে? জানালা ভাঙা ছিল, সেখান থেকে কেউ ঢুকে হাতে সুইসাইড নোট গুজে দেওয়া হয়েছে। তিনি আরো বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের অবস্থানটাকে ঠিক করতে হবে। কেউ এসে কিছু একটা বলবেন আর উনি স্টেটমেন্ট দিয়ে গেলেন। এর থেকে বোঝা যাচ্ছে তৃণমূল আর রাজ্য সরকারের স্তরটা কোথায়। জাস্টিস ফর প্রদীপ কর স্লোগানের প্রেক্ষিতে তিনি বলেন, কিছু একটা স্লোগান চাই রাস্তায় নামার জন্য। এসআইআর ঘোষণার পর উত্তর দিনাজপুরের একাধিক পৌরসভায় রদ বদলের সম্ভাবনা। রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, ডালখোলা পৌরসভায় প্রশাসক ও চেয়ারম্যান বদলের সম্ভাবনা। রায়গঞ্জের প্রশাসক মণ্ডলীর বোর্ডকে ভেঙে দেওয়া হচ্ছে এবং ডালখোলা ও ইসলামপুর পৌরসভার চেয়ারম্যানদের পদত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। যদিও এই বিষয়ে কোনো নির্দেশ মেলেনি বলেই দাবি করেছেন কালিয়াগঞ্জের পৌরপ্রধান রামনিবাস সাহা এবং তৃণমূল জেলার সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা রামনিবাস সাহা বলেন, আমার কাছে কোনো খবর নেই। একই কথা বলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। তারও বক্তব্য, পদত্যাগের বিষয়ে আমার কিছু জানা নেই। উল্লেখ্য, এসআইআর আবহেই উত্তর দিনাজপুরে জেলা জুড়ে আমলাদেরও রদ বদল হয়।